আজকের দিনটা আমাদের ক্রিকেটের জন্মদিন। আমার মনে আছে, আমি তখন পোর্টসমাউথে প্রফেশনাল cricket খেলতাম। হঠাৎ করে খবর পেলাম তৎকালীন একটা টেলিভিশন চ্যানেল অনুষ্ঠান করছিল, লাইভ অনুষ্ঠান করছিল লর্ডস থেকে, যে বাংলাদেশ হয়তো টেস্ট স্ট্যাটাস পেতে পারে। এবং সেই অনুষ্ঠানে, লাইভ অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম এবং সেই উপস্থিত থাকার সময় বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেয়েছিল। সো আমি নিজেকে খুব গর্বিত মনে করছি যে ওই দিনটা আমি উপস্থিত ছিলাম এবং সেই টেস্ট ম্যাচটাও খেলেছিলাম। আমি গভীরভাবে স্মরণ করছি আমাদের প্রয়াত কোচ ছিলেন তখন এডি বার্লো, বর্তমানে পরবর্তীতে হেড কোচ হিসেবে প্রথম টেস্টে আমাদের টেস্ট দলের কোচ ছিলেন জনাব ইমরান সারোয়ার, আমাদের দলের ম্যানেজার ছিলেন টিটো ভাই। কেন এত কথাগুলো বলছি যে এক একটা বিশাল চরিত্র বাংলাদেশের ক্রিকেটকে আজকে এখানে নিয়ে এসছে। বাংলাদেশের cricket আজকে যেখানে দাঁড়িয়ে আছে, আজকে 25 বছরে আমরা পা দিলাম এবং এই 25 বছরে আমাদের অর্জন, আমাদের সাফল্য, আমাদের কিছু ইমপ্রুভমেন্ট এরিয়াস। আমি ব্যক্তিগতভাবে কখনো নেগেটিভ কথা বলি না, আমরা কত ম্যাচ হেরেছি বা কিছু এটা বলতে চাই না, ইমপ্রুভমেন্ট এরিয়াস বলতে চাই। তো এই জায়গাগুলোতে আমরা গর্ব করছি এবং আমরা আশা করব যে আজকের এই দিনের মাধ্যমে হয়তো এই 25তম যে আমাদের আজকে আমরা সিলভার জুবলি পালন করছি, এটা আমরা হয়তো যেদিন 50 বছর পালন করবো বা 100 বছর পালন করবো, আমরা জানি না তখন পৃথিবীতে থাকবো কি না। আমরা এমন একটা জায়গায় বাংলাদেশ ক্রিকেটকে রেখে যেতে চাই যেন বাংলাদেশের যে কারেন্ট স্ট্যাটিস্টিক আছে তার থেকে আমরা অনেক ভালো জায়গায় পৌঁছাতে পারি। আজকে 26 দিন ধরে আমি এই দায়িত্বে এসেছি। এই 26 দিনের মধ্যে আমি চার পাঁচটা প্রজেক্ট নিয়ে গিয়েছি আমি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলে। আমি চাই আমাদের মাননীয় আমাদের যুব এবং ক্রীড়া উপদেষ্টা, আমাদের এনএসসির ডিরেক্টর সাহেব, যখনই আমরা গিয়েছি কখনো না বলেনি। We hope that relationship will go on. আর আমরা সকলে এক একটা স্টেক হোল্ডার এবং এই সমস্ত স্টেক হোল্ডারদের মাধ্যমে আমরা ক্রিকেটকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি একটা ছোট্ট গল্প বলতে চাই। আমাদের যে বাংলাদেশ প্রথম টেস্ট দলে যে দলটি আছে, যারা আজকে দলে নেই তাদেরকে আমরা মিস করছি, যারা ঢাকায় নেই বা যারা আজকে সময় করে এসেছেন, আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সময় করে আজকে এখানে এসেছেন। এবং আমরা যে 25 বছরের এই অনুষ্ঠানটা cricket decentralisation and growing connect and grow প্রোগ্রামের মধ্যে এত তাড়াতাড়ি বাংলাদেশ cricket বোর্ডের সমস্ত কর্মকর্তারা যারা এটা সুন্দরভাবে আয়োজন করতে পেরেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এবং বাংলাদেশ cricket দল প্রথম টেস্ট দল, আপনার ইতিহাস, আপনারা সারা জীবন ইতিহাস থাকবেন। আপনাদের এই ত্যাগ, আপনাদের যে পারফরমেন্স, এটা সবসময় আমরা সারা জীবন মনে রাখবো ইনশাআল্লাহ। আর একটা শেষ কথা বলে নেই, আমাদের এভারেজ হয়তো অত ভালো নয়, আমরা হয়তো 50, 60, 70 এভারেজ নিই, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমরা 97-এ যখন আইসিসি ট্রফি জয় করলাম, তারপর আমরা ওয়ান ডে স্ট্যাটাস পেলাম, ওয়ান ডে স্ট্যাটাস পেলাম, ওয়ান ডে খেলা শিখলাম, তারপর বিশ্বকাপ খেললাম, তারপরে আমরা টেস্ট স্ট্যাটাস পেলাম, তারপরে টেস্ট খেলা শিখলাম, তারপরে আমরা টেস্ট আজকে 25 বছর ধরে খেলছি। তো সব কিছুর প্রথম ছিলাম আমরা, প্রথম টেস্টটা, প্রথম টেস্ট ম্যাচ বলতে প্রথম অনুভূতি, প্রথম হারা, প্রথম জেতা, প্রথম কষ্টগুলো সহ্য করা। হয়তো এই আগেও বলছি, বোলিং এভারেজ বা ব্যাটিং এভারেজ আমাদের অত স্ট্রং নেই, বাট আপনাদের কন্ট্রিবিউশন বাংলাদেশে সারা জীবন মানুষ মনে রাখবে। আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদের উপরে বিশ্বাস রাখবেন।